সাথে আছেন তার সহকর্মীবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছে।
ভাই, আপনারা DSLR গুলো একটু ডাউন করেন, সামনে আছেন তো।
প্রস্তুত আছেন।
একটু সামনে দিকে সবাই।
রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক অফিসার রংপুর বিভাগ।
দেখেন এদিক দেখেন, এদিক দেখেন।
এমন একটি ঐতিহাসিক ঘটনা যেটি না ঘটলে আমরা এই যে জুলাই আগস্টের অভ্যুত্থান এটিও আসতো না, তেমন আসতো না আমাদের স্বাধীনতাও।
বাংলার চোখ তানভীর আশরাফির নেতৃত্বে বাংলার চোখ পুষ্পস্তবক অর্পণ করছে।
অর্থাৎ ইতিহাস, ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের সব কিছুর মূল ভিত্তি।
জনাব মোহাম্মদ মুসা, নির্বাহী প্রকৌশলী এলজিইডি রংপুর। সড়ক ও জনপথ অধিদপ্তর রংপুরের পক্ষে নির্বাহী প্রকৌশলী জনাব সাজেদুর রহমান।
পাকিস্তানি হানাদার বাহিনীর রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সর্বদিক দিয়ে যে শোষণ, বঞ্চনার, নির্যাতনের ইতিহাস তৈরি করেছিল আমাদের উপরে, তারই ধারাবাহিকতায়
ডাক্তার হীরক কুমার রায়, অধ্যক্ষ IHC Rangpur. সামাজিক বন বিভাগ রংপুরের বিভাগীয় বন কর্মকর্তা মোল্লা মোহাম্মদ মিজানুর রহমান।
আমাদের মুখের ভাষাকে, মায়ের ভাষাকে রুদ্ধ করে ফেলেছিল এবং তারই প্রতিবাদ স্বরূপ এই একুশের সৃষ্টি।
Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রির নেতৃবৃন্দ
তাই মনে হয় আমরা গানে বানে বলি, ভুলি নাই ভুলব না তোমায় কি ভুলিতে পারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি।
বাংলার চোখের পক্ষে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন মিজানুর রহমান মিজান, সহসভাপতি এবং সাধারণ সম্পাদক মাহমুদ নবী বাবুল।
এটি আমাদের ইতিহাস। এই ইতিহাস ধরেই আজকে আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি সমাজ ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছি।
Rangpur reporters club, Rangpur সাংবাদিক ইউনিয়ন, রংপুর রিপোর্টার্স ক্লাব পুষ্পস্তবক অর্পণ করছেন প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম মন্ডল, প্রধান প্রকৌশলী কৃষি অঞ্চল ডেসকো রংপুর।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তথা এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সম্মানীয় ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা এই সমাজটাকে সুন্দরভাবে গঠনের দিকে আমরা ইতিমধ্যে যাত্রা শুরু করেছি এবং প্রত্যেক দিন প্রত্যেকটি সূর্য আমাদের কাছে আসে নতুন একটি বাংলাদেশ নিয়ে।
অগ্রণী ব্যাংক পিএলসি মহাব্যবস্থাপকের নেতৃত্বে রংপুর সার্কেল ও রংপুর অঞ্চল অগ্রণী ব্যাংক অফিসার কল্যাণ
আমি প্রথমেই স্মরণ করি মহান ভাষা শহীদদের, তারপরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কে স্মরণ করি, তার প্রতি শ্রদ্ধা জানাই।
এগিয়ে যাচ্ছেন।
পাশাপাশি গত জুলাইয়ের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের বাংলাদেশে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকেও আমি শ্রদ্ধা জানাই।
সুখতুলি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী রংপুর সভাপতির নেতৃত্বে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন।
আজকে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা মনে করি যে বাংলাদেশ আজকে দীর্ঘ দিন ধরে ফ্যাসিস্টদের হাতে ছিল।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রংপুরের পক্ষে প্রধান প্রকৌশলী জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান ও কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন।
এই সময় বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না। যেমন 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসে যখন আমরা মাঠে আসতাম, ফুল দিতে আসতাম, শ্রদ্ধা জানাতে আসতাম, তখন দেখা যেত পুলিশ আমাদেরকে তাড়া করতো এবং আরও অন্যান্য রাজনৈতিক দলদেরকে তাড়া করতো। আজকের এই মুক্ত 21শে ফেব্রুয়ারিতে আমরা দেখি পুলিশ কাউকে তাড়া করে না। আজকে আমরা মনে করি যে এই মুক্ত বাতাসে বাংলাদেশের প্রতিটা নাগরিক তার ইচ্ছা মতো, সে যেভাবে মনে করে ঠিক সেইভাবে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসে। আমরা মনে করি যে গত জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে জনগণের যে আশা আকাঙ্ক্ষা, আগামী দিনে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা আইনের শাসনের বাংলাদেশ, একটা শোষণমুক্ত বাংলাদেশ তৈরি হবে। আমরা মনে করি এই শোষণমুক্ত বাংলাদেশ তৈরির পিছনে বিএনপিও ইনশাল্লাহ কাজ করবে, বিএনপিও জনগণের সাথে থাকবে।
জাতীয় পার্টি জেলা ও মহানগর জাতীয় পার্টির নেতৃবৃন্দ সকলে এখন।
পৃথিবীতে এটি একটি হচ্ছে বিরল ঘটনা যে ভাষার জন্য শহীদ হতে হয়েছে, অর্থাৎ জীবন দিতে হয়েছে। আমরা যেটা চাই যে বাংলাদেশের সর্বস্তরে এই বাংলা ভাষার প্রচলনটা নিশ্চিত করা হোক সরকারি তরফে। একই সাথে আঞ্চলিক যে বাংলা ভাষাগুলো আছে সেগুলো যেন বজায় থাকে, প্রমিত শব্দোচ্চারণের ছাড়াও যেন যে আঞ্চলিক যে আমাদের ভাষাগুলো আছে সেই ভাষাগুলো যেন সেটিও যেন নিশ্চিত থাকে, জাগিয়ে থাকে সবসময়, সেটি কিভাবে নিশ্চিত করা যায় সেই দাবিটা আজকের দিনে এই গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই।
বিভাগীয় অফিসের পক্ষে কর্তা ব্যক্তিবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন।
ভাষা আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছিল, যারা শহীদ হয়েছিল, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা সাথে স্মরণ করছি। এবং সেই সাথে আপনারা জানেন যে দীর্ঘ 15 বছর 3 মাস এদেশে যে একটি অগণতান্ত্রিক, একটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তো তার পরবর্তীতে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে
Rangpur Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পর্ষদের পক্ষ থেকে শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উদযাপন উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন কর্তা ব্যক্তিবৃন্দ।
সেই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। তো আমরা সেই ফ্যাসিস্ট সরকার মুক্ত নতুন এই যে 5ই আগস্টের পরবর্তী যে বাংলাদেশে আমরা যে মহান আন্তর্জাতিক মাতৃভাষা
অগ্রণী ব্যাংক পিএলসি রংপুর মহাব্যবস্থাপক।